হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। দিনের নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। দিনের নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আর মোর নবীকে ডেকে নিলেন, মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। লিল্লাহি তাকবীর। নবীর সাথে কেউ তুলনা করতে পারবেন? কারো তুলনা করা যাবে? যাবে না। আলহামদুলিল্লাহ। শোন, আমার চাচা তিনি দিচ্ছেন কালামুল্লাহ সম্মানার্থে 250 টাকা। আল্লাহ তুমি কবুল করো। হায়াকাল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রান জাজা, জাজাকুমুল্লাহ আহসানাল জাজা। কালামুল্লাহ সম্মানার্থে আমি চাইলাম 500 করে দেন, 1000 টাকা করে দেন, একটু চটচট করে দেন। আর অনেকগুলো বক্তা আছে, পরস্পর আসবেন। এই সময়টা একটু দানের সময়, একটু চটচট করে দিয়ে দেন। যাই টাকা আছে একটু দেন, 500, 1000, 2000 যা আছে একটু আল্লাহর রাস্তায় দিয়ে দেন। আপনার প্রতিষ্ঠানকে ভালোবেসেছেন বলে এখনো পর্যন্ত এই প্রতিষ্ঠানটা বেঁচে আছে। যদি ভালো না বাসতেন তাহলে এই প্রতিষ্ঠানটা উঠে যেত।